উঠে আছো তাদের উদ্দেশ্যে বলছি, ওদিকে ইলেকট্রিক তার আছে, আর এই সামনে তোমরা যারা আছো উপরে 11,000 লাইন আছে, সেভাবে তোমরা সেভাবে দেখে শুনে প্রোগ্রামটা সুস্থভাবে দেখো। আমাদের ব্যালেন্স কমপ্লিট, আমরা অর্কেস্ট্রা এক্ষুনি শুরু করে দেবো। তো আমি আমাদের কালুখালী গ্রামের যিনি আমরা সকলেই তাকে অভিভাবক মানি, আমি গোলাম কিবরিয়া সাহেবকে একটু স্টেজে ডেকে নেবো 2 মিনিটের জন্য, তারপরে আমাদের মূল অনুষ্ঠান শুরু হয়ে যাবে। ওনাকে দু চারটি কথা বলার জন্য আমি অনুরোধ করছি। আমাদের এটাই লাস্ট বক্তা, তারপরে আমাদের প্রোগ্রাম শুরু।
আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন 2024 সালের বিদায়, কালুখালী গ্রামীণ ক্লাবের 14তম প্রতিষ্ঠিত দিবস। বেশি কথা নয়, প্রচুর লোকজন, মা বোনেরা আছে, আপনারাও আছেন, ছোট ছেলে মেয়েরা আছে। আপনারা জানেন যে এখানে একটা প্রতি বছর একটা অনুষ্ঠান হয়, একটা কালুখালী আরজে পার্টি ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির হয়, আর একটা গ্রামীণ ক্লাবের হয়। তো এই অনুষ্ঠানটা আমরা যতদিন থেকেই করি সুস্থভাবে সম্পূর্ণ হয়। আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে অনুরোধ রাখবো যাতে কালুখালী গ্রামীণ ক্লাব এবং আরজি পার্টি ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির ঐতিহ্যটা বরাবর যেভাবে প্রতিষ্ঠিত হয়ে আসছে, সম্মানী হয়ে আসছে, এটা যেন আজকেও তার সেই প্রতিফলনটাই যেন থাকে, অন্যথায় যেন কোনো কিছু না হয়। তার কারণ প্রচুর ছেলে মেয়ে মা বোনেরা আপনারা সকলে আছেন, একটা আনন্দ উপভোগ আপনাদের জন্য এখানে করা হচ্ছে। তাই বাজে কেউ কোনো নেশা ভাঙ বা কোনো বাজে জিনিস করবেন না আপনারা। এখানে গোটা কালুখালীটা সিসি ক্যামেরার মধ্যে আয়ত্তে আছে এবং পঞ্চায়েতেও আছে, আপনারা জানেন। এবং এখানে লাইভ কাস্ট হচ্ছে, আপনারা সবাই জানছেন, গোটা পশ্চিমবঙ্গ দেখতে পাচ্ছে এখানকার অনুষ্ঠান। তাই আপনারা ভাববেন না যে আমরা গোপনে কিছু করলে গোপন থেকে যাবে। টোটালটাই এখন সবকিছু এখন মোবাইলে হাতের মুঠো হয়ে গেছে। তাই অনুরোধ, আমাদের বেশি মাথা গরম করাবেন না, সুস্থভাবে যাতে সকলেই এই আনন্দটা আমরা একসঙ্গে উপভোগ করতে পারি এবং যারা বাইরে থেকে এসছে অর্কেস্ট্রা, তারাও যেন একটা আমাদের সুনাম বয়ে নিয়ে যায়, যেটা করলাম। তাই সকলকে এই আনন্দ উপভোগ করার সুযোগ করে দিবেন এবং আপনারাও করবেন। ধন্যবাদ। আগামী 2025 ইংরেজি সাল শুরু হবে 12টা 59 পরেই। তাই 2025 সালকে সবারই শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দীর্ঘায়ু কামনা করে আমি ক্লাবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের অনেক অনেক লেট হয়ে গেছে, তাই তরুণদার হাতে, তরুণদার নামে জোরদারে হাততালি। টিউনিং গ্রুপের কর্ণধার তরুণদা, তরুণদার জন্য জোরে হাততালি।
Hello hello hello. हमें और तुम्हें चार ऐसी क्या होती है, वही होती है जब मंजूर खुदा होती है। ना कोई हिंदू ना कोई मुसलमान, সারা যা আসছে আমার হিন্দুস্তান। একবার জোরে তালি লাগছে বড় তালি। সমাগত সুধীবৃন্দকে টিউনিং আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, জীবন সুন্দর হোক, পবিত্র করি ভাষা। সূর্য ওঠে, ফুল ফোটে, পাখি গায়ে গান, আর স্বপ্নের যে ভারতবর্ষ বলেছেন পূর্ণবান। একবার জোরে তালি আমার ক্লাবের জন্য। Thank you very much. সবাইকার আশীর্বাদ পাথেয় করে অনুষ্ঠান শুরু করছি। মঞ্চে নিয়ে আসছি আজকের প্রথম শিল্পী, যিনি পরম শ্রদ্ধা লতা মঙ্গেশকর, আশা ভোসলে এবং শ্রেয়া ঘোষালে কিছু নতুন কোনো গান নিয়ে আসবে। একবার জোরে তালি। মঞ্চে আসছে সুপার শিল্পী সায়ন্তী, সায়ন্তী, সায়ন্তী। চলো
তাড়াতাড়ি করে ভিডিও করতে হবে।
Miss Sayanti, please check your voice.
আগে উঠাবে নাহলে।
মাইকটা আমার সঙ্গে দিবেন। কালুখালী আমাদের কমিটির পক্ষে থেকে সবাইকে অভিনন্দন। আর কিছুক্ষণ পর আমরা নতুন বর্ষে প্রবেশ করব। এই শুভ সন্ধিক্ষণে আসতে পেরে আমরা খুব ঋদ্ধ কমিটির কাছে। চলো, please check your voice. চলো।
হবে হবে। কোন এখন কে জানে নায়িকা মাইকা আসছে নাকি বা কোনো বা
তোমার হাত কান আরো ছেড়ে নাও।
ভিডিও বাড়া, আমার ক্যামেরা ভালো না তো বাড়া।
Thank you, thank you so much. তো নমস্কার সকলকে, আমি সায়ন্তী। উপস্থিত সকল গুরুজনকে আমার প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের অনুষ্ঠান শুরু করছি। তো সকলে কেমন আছেন? আচ্ছা, তো চলুন, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই আমরা নতুন বছরে পা দিতে চলেছি। 2025, 2024-কে বিদায় জানিয়ে নতুন বছরকে আমরা আমন্ত্রণ করে নেব। তো চলুন, আমি এরকমই কিছু ভালো পুরনো নতুন সব রকম গান আমি গাওয়ার চেষ্টা করবো। আশা করবো সকলে খুব ভালো লাগবে। তো চলুন,
আমরা সামনে থেকে আকাশ গানের প্রোগ্রাম দেখেছেন। আজকে আমাদের গ্রামে সরাসরি মঞ্চে আমাদের কালুখালী গ্রামের ক্লাবে এসে হাজির। একটু উৎসাহ দেবেন, ভালোবাসা দেবেন, এটা নিয়ে সবাই এগিয়ে যান। আমরা চাইব গানের শেষে একটু তালি। চলো আমরা সুন্দর গান সবার জন্য।
সত্যি এখানে এত সুন্দর দর্শক, এত প্রচুর সুন্দর একটা রাতের একটা পরিবেশ রয়েছে। আমি সেই পরিবেশের ওপরে একটা গান গাইছি, আশা করছি সকলে খুব ভালো লাগবে। তো চলুন।
Thank you, thank you so much. আচ্ছা, গান সকলের কেমন লাগছে? আচ্ছা, ডান্সের গান গাইবো? ডান্সের গান তো অবশ্যই গাইবো, একটু মেলোডি গান গাই, কারণ এখানে সব রকমের দর্শক থাকে। আচ্ছা আচ্ছা।
সবাই গান হবে, কেউ চিন্তা করবেন না, অনেক শিল্পী আছে, আমি সবাইকে মঞ্চে নিয়ে আসবো। চলো, হিন্দি, বাংলা, উর্দু, ভোজপুরি সব হবে।
যার জন্য আমরা প্রোগ্রামটা কালাখালী গ্রামীণ ক্লাবের সেক্রেটারি, ঘরের ছেলে বিধায়ক রিয়াজ হোসেন সরকার, কালাখালী গ্রাম কালাখালী গ্রাম। দাদা একটু কিছু বলুন। দাদা এসছেন, তো দাদাকে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি।
সবাইকে নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই চুপচাপ যেমন শান্তভাবে প্রোগ্রাম দেখছো, সবাই প্রোগ্রাম দেখো, আনন্দ করো, কিন্তু অপরকে ডিস্টার্ব করবে না। তোমরা আমাদেরকে সহযোগিতা করো। প্রত্যেক বছর আমরা এরকম ভালো ভালো প্রোগ্রাম তোমাদের জন্য আমরা করব। ঠিক আছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, চলো ঠিক আছে।
আমি রকিদাকে একটু ডেকে নিই স্টেজে। রকিদা এক মিনিট। আমি আমাদের বিশিষ্ট সমাজসেবী দুলালদা, শিক্ষাবিদ রাসেলদা একটু স্টেজে ডেকে নিব। আমরা সংক্ষেপে বরণ করছি আমাদের উদ্বোধক, শুভ উদ্বোধক বরণ করে নিচ্ছেন আমাদের সাদ্দাম হোসেন, ক্লাবের অন্যতম সদস্য এবং আমাদের জনপ্রতিনিধি সাদুল ইসলাম। একটু সামনেটা সামনে প্লিজ, একটু হাততালি হবে। রিয়াজ হোসেন সরকার, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ইয়াং জেনারেশন আইকন মেসার্স পরিচিতি প্রধান সামির আহমেদ, ওনার জন্য একটা হয়ে যাক। সামিরদা আমাদের মধ্যে উপস্থিত আছেন, সামিরদাকে বরণ করে নিচ্ছেন আমাদের এই ক্লাবের অন্যতম সদস্য মির্জাউল হক এবং সহযোগিতায় আমাদের ক্লাবের সভাপতি তোফাজ্জল কবির। বরণ করে নিচ্ছেন আমাদের সামিরদা। একটা হাততালি হলো দাদা, জোরে। আমাদের প্রধান সাহেবের জন্য আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ভগবানগোলা যুব আইকন, যাকে এক নম্বর ছিল ইমরান হোসেন প্রামাণিক, একটা জোরে হাততালি। ইমরান হোসেন প্রামাণিককে বরণ করে নিচ্ছেন সাদ্দাম হোসেন আর মির্জাউল ইমরান হোসেন প্রামাণিক। আমাদের বরণ পর্ব, আর বরণ পর্বের পরেই আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। আপনাদের একটু সহযোগিতা চাই, তাই ইমরানদাকে বরণ করে নিচ্ছেন সাদ্দাম হোসেন আর সহযোগিতায় তোফাজ্জল কবির। একটু হাততালি হবে দাদাকে, আর ফুলের তোড়া দিয়ে ডেকে নিচ্ছি আমাদের বিশিষ্ট শিক্ষক, আমাদের অভিভাবক 2 নম্বর দুলাল মাস্টার, যাকে আমরা বিধানসভায় সবাইকে চিনি একজন শিক্ষক হিসাবে এবং শিক্ষা অনুরাগী। আমি দুলালদাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি মির্জাউল হক এবং সাদ্দাম হোসেনকে একটু তাড়াতাড়ি কুইক আমরা বরণ করে নিচ্ছি। দুলাল মাস্টার আমাদের শিক্ষক, শিক্ষা অনুরাগী আমাদের দুলাল মাস্টার মশাইকে। আরেকজন আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের 2 নম্বরের ইয়াং আইকন অ্যান্ড রাসেল ভাই, ওনার জন্য একটা হাততালি হোক। রাসেল ভাইকে বরণ করে নিচ্ছেন আমাদের এই ক্লাবের সভাপতি তুফাজুল কবির আর সহযোগিতায় সাদ্দাম হোসেন। আর একজন আমাদের এই ভগবান গোলা বিশিষ্ট সমাজসেবী, যার নাম না বললেই হয়, উনি আসছেন না, আমাদের যুবকের আইকন আতিক ভাই, ওনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমাদের লাস্ট বরণ, আর আমরা দীর্ঘায়িত করবো না, আতিক ভাইকে বরণ করে নেবে আমাদের এক্স সেক্রেটারি গাফফার আর সহযোগিতায় মির্জাউল হক ভাই আতিক আর যুবকের আইকন আমার দাদা এসছেন। যাক, যে সকল অতিথি আমাদের কালুখালী গ্রামীণ ক্লাবকে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং আজকে আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য তাদের পায়ের ধুলো আমাদের এই মঞ্চে দিয়েছে, প্রত্যেককে আমাদের কালুখালী গ্রামীণ ক্লাবের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। কালুখালী গ্রামীণ আমরা এই বরণ পর্ব শেষ করলাম। আমাদের মূল অনুষ্ঠান আমরা তারক ধর দাদাকে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। সকলকে ধন্যবাদ।
হ্যালো হ্যালো, অনুষ্ঠান শুরু হোক, তুমি আমার শুনবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলে না, সবাই চিল্লিয়ে বল একবার।